নমস্কার। ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শেষমেশ সাসপেন্ড হলেন। তাকে সাসপেন্ড করলো দল। কি তার বিরুদ্ধে কি অভিযোগ? ঠিক গত কয়েকদিন ধরে তিনি বলছিলেন যে মুর্শিদাবাদে তিনি বাবরি মসজিদ করবেন। তিনি নাকি রেজিনগরে জায়গাও দেখেছেন, প্রচুর জমি তার হাতে রয়েছে, যেখানে তিনি 6ই ডিসেম্বর এই বাবরি মসজিদ ধ্বংসের দিন সেদিনকেই তিনি সেখানে বাবরি মসজিদ তৈরি করবেন। আপনারা জানেন যে বাবরি মসজিদ আর নেই অযোধ্যাতে, সেখানে এখন রাম মন্দির তৈরি হয়ে গেছে এবং সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশেই সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। তো এর পাল্টা হিসেবে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করতে চান। যদিও তার এই দাবি নিয়ে গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যম উত্তাল ছিল, সংবাদ মাধ্যমে প্রচুর বার তিনি এসে বাইট দিয়েছেন, বক্তব্য রেখেছেন তিনি ঠিক কী চাইছেন। কিন্তু তার এই বক্তব্যের সঙ্গে বহু মুসলিম সমাজের মানুষই সহমত ছিলেন না। তারা বলছিলেন কেন একটা স্কুল হবে না, কেন একটা হাসপাতাল হবে না, কেন বাবরি মসজিদ কেন, এই যে সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা কেন হচ্ছে। দেখুন, রাজ্যে হিন্দু মুসলিম নিয়ে এখন তো প্রচুর কথা হচ্ছে, যেটা আগে পশ্চিমবঙ্গে কখনো এভাবে হিন্দু ভোট মুসলিম ভোট এতটা মানে বিভাজন হয়তো ছিল, বাট এতটা চড়া সুরে ছিল না। হিন্দি ভোট নিয়ে তো বিরাট তেমন ছিল না। হ্যাঁ, মুসলিম ভোট ব্যাংক নিয়ে প্রচুর কথা হতো। যেই শাসন ক্ষমতা এসছে মুসলিম ভোট ব্যাংক তাদের দিকে গেছে, বিশেষ করে বাম, তারপরে তৃণমূল কংগ্রেস, এবং তাদেরকে মুসলিম ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তারা কাজ করেন বলে অভিযোগ উঠেছে সে সমস্ত শাসক দলের বিরুদ্ধে, বর্তমানে তৃণমূলের বিরুদ্ধেও সেই অভিযোগ ওঠে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছেন যে তারা সাম্প্রদায়িক রাজনীতি করেন না, মানে অসাম্প্রদায়িক মানে ভাবমূর্তি গড়ে তুলতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে তিনি মুসলিম হিন্দু বা কোনো ধর্ম দেখে তিনি রাজনীতি করেন না। এক্ষেত্রে সর্বধর্ম সমন্বয়ের কথা তিনি বারবার বলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিংস দিয়েছেন যে সাম্প্রদায়িক রাজনীতি চলবে না, যে কারণে bjp র বিরুদ্ধেও সাম্প্রদায়িক রাজনীতি করার অভিযোগ উঠেছে বারবার, যে তারা হিন্দু হিন্দু করে, মুসলিমদের তারা তাদের মানে যেহেতু তারা তাদের ভোট ব্যাংক নয়, তাই তাদের উন্নয়ন নিয়ে তাদের নিয়ে তারা খুব বেশি চিন্তিত নয়। যদিও এখন তাদের স্টান্ট কিছুটা চেঞ্জ হয়েছে এ রাজ্যে, তারা শুধু মাত্র হিন্দু ভোটই চাইছেন না, তারা মনে করছেন জিততে গেলে সমাজের সর্বস্তরের মানুষের ভোট চাই, তাই তারা মনে করছেন যে মুসলিম ভোটও তাদের দরকার। তাই হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু অধিকারীর এই যে স্লোগান, সেটা থেকে কিছুটা সরে এসছে। এখন তারা বলছেন রাষ্ট্রবাদী মুসলিমদের ভোট তারা চাইছেন। বাট ভরতপুরের বিধায়ক তিনি এই মন্তব্য করায়, বাবরি মসজিদ তৈরি করাতে কোথাও গিয়ে তৃণমূলের সম্পর্কে একটা অন্য পারসেপশন তৈরি হচ্ছিল।
চাপ আসছিল যে কেন তৃণমূল ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। ইতিমধ্যেই হাইকোর্টে মামলাও হয়েছে তার বিরুদ্ধে। কেন তৃণমূল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সেই প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তো অবশেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস। আজকেই কলকাতাতে firhad hakim তিনি ঘোষণা করেছেন যে ভরতপুরের তৃণমূল বিধায়ককে সাসপেন্ড করেছে দল, দল তার সঙ্গে কোনো রকম সংস্রব রাখবে না, তার সঙ্গে সম্পর্ক রাখবে না। আর যখন কথা ঘোষণা করছেন তখন humayun kabir মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে উপস্থিত হয়েছেন বা সেখানে গিয়েছেন তিনি। তো তিনি এই খবর জানার পরপর তিনি সেখান থেকে বেরিয়ে যান। তিনি যদিও সংবাদ মাধ্যমে তেমন কিছু বলতে চাননি, তিনি পরে সাংবাদিক সম্মেলন করে জানাবেন বলেছেন। তবে একথা ঠিক, তিনি রিজাইন করবেন বলে জানিয়েছেন একটি সংবাদ মাধ্যমে এবং আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল তৈরি করবেন। 22 বা 12 তারিখ এরকম কিছু একটা হবে বোধহয়, আমার মনে হচ্ছে ডেটটা একটু চেঞ্জ হতে পারে পরবর্তীতে। তো humayun kabir নতুন করে দল তৈরি যদি করতে পারেন, দিলীপ ঘোষ একটা হুমকি দিয়েছিলেন যে নতুন দল করে দেখান না, তো এটা তো মানে রাজনৈতিক স্ট্র্যাটেজি, যতটা ভাঙা যায় আর কি একটা দলকে, তৃণমূল কংগ্রেসকে যদি আরো ভাঙে তাহলে তাদের সুবিধা হবে, bjp র সুবিধা হবে। তো humayun kabir ঠিক কি করবেন, নতুন দল কি করতে পারবেন তিনি, তার সেই ক্ষমতা কি রয়েছে? humayun kabir হঠাৎ করে এই সাম্প্রদায়িক রাজনীতি করার একটা তোড়জোড়, কারণ humayun kabir এর আগেও, এটা তো প্রথম নয়, এর আগেও তিনি বিতর্কিত মন্তব্য করেছেন, ক্ষমা চেয়ে নিয়েছেন, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, আবার ক্ষমা চেয়ে তিনি দলেই থেকে গেছেন। বাট স্টিল তিনি বিধায়ক, তৃণমূলের টিকিটে জিতে আসা বিধায়ক। তো এহেন humayun kabir বারবারই চেয়েছেন যে প্রচারের আলোয় থাকতে, সংবাদ মাধ্যম নিয়ে তাকে নিয়ে যেন খবর করে সেটা করতে, তো এবারও সেটাই করেছেন। আমি জানি না humayun kabir রাজনৈতিকভাবে তিনি আর নতুন কোনো দল করতে পারবেন নাকি কংগ্রেসে ফিরে যাবেন নাকি অন্য কোনো, মানে হয়তো নতুন দল করলেন, সেক্ষেত্রে অনেকেই মনে করতে পারে যে হুমায়ুন কবিরের এই যে হঠাৎ করে এত লম্ফঝম্প, তার পেছনে bjp র কোনো ইন্ধন থাকলেও থাকতে পারে, এটা কেউ কেউ মনে করছেন। কারণ bjp ও এ রাজ্যে চাইছে যে হুমায়ুন কবিরকে দিয়ে মুসলিম ভোট ভাঙাতে, মিমের মতন যাতে হুমায়ুন কবিরকে ব্যবহার করা যায়। একদিকে তো রয়েছে নওশাদ সিদ্দিকীরা, যারা মুসলিম ভোটটা কেটে নিয়ে বেরিয়ে যাবে, আবার humayun kabir যদি মালদা, মুর্শিদাবাদ ওই অঞ্চলের কিছু মুসলিম ভোট কেটে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ bjp র যা স্ট্যান্ড পয়েন্ট, bjp র যা কাজ কর্মপদ্ধতি, তাতে মুসলিমরা তাদেরকে ভোট দেয় না, এটা পরিষ্কার। তাই bjp চাইছে এখন তারা যেহেতু হিন্দুদের ভোটটা পাবে এটা ধরে নিয়েছে, মুসলিম ভোটটা যদি সরিয়ে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে। তো সেই কারণেই কেউ কেউ মনে করছেন যে bjp র ইন্ধন রয়েছে বা bjp র সাহায্য নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি নিজের দল তৈরি করতে চাইছেন, আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আঘাত দিতে চাইছেন বা ক্ষতি করতে চাইছেন তৃণমূল কংগ্রেসের, যাতে তৃণমূলের পরাজয় হয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে রিয়াকশন দিয়ে দিয়েছেন যে পচা ধান সরিয়ে দিয়েছি, অর্থাৎ এই ধরনের এলিমেন্টকে যে তৃণমূল কংগ্রেস কোনোভাবে বরদাস্ত করবে না, তারা অসাম্প্রদায়িক, তারা সব ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করছেন, এই ভাবমূর্তিকে উজ্জ্বল করার একটা চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করছে, যাতে সব ধর্মের মানুষের, সর্বস্তরের মানুষের ভোটও তারা পায়। যে কারণেই না মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করেছেন, যে কারণেই না মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করবেন বলছেন, অর্থাৎ হিন্দু ভোটটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে রয়েছে, কারণ তারা চাইছে bjp র এই হিন্দু ভোটটাকে ভাঙিয়ে নিয়ে যেতে। তো রাজনৈতিকভাবে হুমায়ুন কবিরের এই যে স্টেপ, হুমায়ুন কবিরের আগেনস্টে যে স্টেপ, এবং তারপরে হুমায়ুন কবির কি করেন, একদিকে এখানে তো বলবো যে তৃণমূল কংগ্রেস কিছু অংশে মানুষের কাছে বার্তা দিতে পেরেছেন যে তারা অসাম্প্রদায়িক, তারা সাম্প্রদায়িক রাজনীতি বরদাস্ত করেন না কোনোভাবে, তাই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, এই বার্তা তারা পৌঁছতে পারলেন। এবার হুমায়ুন কবির পাল্টা কতটা তৃণমূল কংগ্রেসে আঘাত হানতে পারে সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী এই বিষয়ে আপডেট পেলে নিঃসন্দেহে আপনাদের দেব। এটাই ছিল আমার আলোচনার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে যে হুমায়ুন কবির তিনি কি সত্যিই তৃণমূল কংগ্রেসে কোনো ভাঙন বা আঘাত আনতে পারবেন, দলের কোনো ক্ষতি করতে পারবেন তিনি, যদি তিনি রাজনৈতিক দল তৈরি করেন, সেক্ষেত্রে আসলে কার লাভ হবে সেটা জানাতে ভুলবেন না। Thank you.
Audio Jungle. Audio Jungle.